আজ আমি চার্বাক দর্শন এবং আপ্তবাক্য প্রমাণ, প্রত্যক্ষ একমাত্র প্রমাণ, দেহাত্মবাদ, যে চার্বাক দর্শন, এইটা নিয়ে আজকের কিন্তু আমি আলোচনা করব। তাহলে প্রথমেই চার্বাক সম্বন্ধে আমাদের কোথায় পাওয়া যায় এবং চার্বাক এরা কীরকম সেইটা সম্বন্ধে আমাদের একটু জানা দরকার। চার্বাক গোষ্ঠীর নিজস্ব রচনা হিসেবে জয়রাশি ভট্টের আনুমানিক অষ্টম শতাব্দীতে রচিত তত্ত্বের পল্লব সিংহ নামক একটি মানে সেখানে একটা গ্রন্থের উল্লেখ পাওয়া যায়। সেই কারণে চার্বাক দর্শন সম্বন্ধে অধিকাংশ তত্ত্বের উৎস হিসেবে ভারতীয় দর্শনের বিভিন্ন গ্রন্থের চার্বাকী মতবাদের বিরুদ্ধে কিন্তু সমালোচনাগুলোরই উল্লেখ করা হয়ে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য ন্যায় দার্শনিক জয়ভট্টের নবম শতাব্দীতে রচিত হচ্ছে ন্যায়মঞ্জরি। চার্বাক দার্শনিক সম্প্রদায়ের মতে প্রত্যক্ষই হলো একমাত্র প্রমাণ, যাকে ইংলিশে বলা হয় পারসেপশন। প্রত্যক্ষ ছাড়া আমরা অন্য কিছুকে কখনো প্রমাণ বলে গ্রহণ করতে পারি না। চার্বাক দর্শন অনুমান ও শব্দকে প্রমাণরূপে কিন্তু কখনোই গ্রহণ করেন না। চার্বাকপন্থী তারা বলছেন যা ইন্দ্রিয়লব্ধ নয় তা কখনোই গ্রহণযোগ্য নয়। কোথায় অতীন্দ্রিয়, কোথায় অলীক, যেগুলো আমরা কখনো ইন্দ্রিয়ের মাধ্যমে প্রত্যক্ষ করতে পারি না, আমরা সেগুলো কখনোই আমরা গ্রহণ করতে পারি না। একমাত্র যেগুলো ইন্দ্রিয়ের সাহায্যে দেখতে পাই, চোখে প্রত্যক্ষ করতে পারি, সেগুলোই হলো একমাত্র অস্তিত্বশীল। এছাড়াও যে বস্তুর আমরা অনুভব করতে পারি, জানতে পারি, উপলব্ধি করতে পারি, একমাত্র সেই বস্তুগুলোরই অস্তিত্ব রয়েছে। যেগুলো আমরা দেখতে পাই না, আমাদের হাতের সামনে স্পর্শ করতে পারি না, চোখে দেখতে পাই না, সেই সকল বস্তুর আমরা কখনো অস্তিত্ব স্বীকার করব না। চার্বাক সম্প্রদায়েরা এই রকম বলে থাকেন। চার্বাক দর্শন সম্বন্ধে বিভিন্ন সংকলনগুলিতে সেখানে বলা হচ্ছে যে তারা চার্বাকেরা একমাত্র জগতের আয়তন ইন্দ্রিয় গোচরতার মধ্যেই সীমাবদ্ধ। ইন্দ্রিয়ের দ্বারা যা প্রত্যক্ষ করা যাচ্ছে সেই বস্তুজ জ্ঞানই চার্বাক গোষ্ঠীর প্রমাণ হিসাবে কিন্তু বিবেচনা করেন। অধিকাংশ যে দর্শন গ্রন্থগুলো রয়েছে সেই কারণে সেখানে দেখা যাচ্ছে যে জয়ন্ত ভট্টের যে ন্যায়মঞ্জরি গ্রন্থ রয়েছে সেখানেও কিন্তু চার্বাকদের মতবাদের উল্লেখ করেছেন। অর্থাৎ প্রত্যক্ষ এবং এই যে জগৎ, এই যে জগতের আয়তন, আমরা যা কিছু আমরা দেখতে পাচ্ছি, আমাদের যা কিছু আয়ত্তের মধ্যে রয়েছে, একমাত্র সেগুলোকেই কিন্তু আমরা প্রমাণ বলে স্বীকার করব। আর যেগুলো আমরা দেখতে পাই না, যেগুলোর অস্তিত্ব বলা হচ্ছে যে অলীক বা অতীন্দ্রিয়, সেগুলোকে আমরা কখনোই স্বীকার করতে পারবো না। চার্বাকেরা তাদের এই রকম মতবাদ তারা সকলের সামনে বলে থাকছেন। চার্বাকেরা আবার তারা অনুমানের যে প্রমাণ ন্যায় দার্শনিকেরা স্বীকার করে থাকে সেটা কিন্তু এটাও তারা অস্বীকার করছে। এরা বলছে যে অনুমানলব্ধ জ্ঞানের হেতু বা সাধনের সঙ্গে অনুমান বা সাধ্যের সম্পর্ক বা ব্যাপ্তিকে চার্বাকবাদী দার্শনিকেরা কিন্তু ভ্রান্ত হিসাবে প্রমাণ করার চেষ্টা করেছেন। তাদের মতে অভ্রান্ত ব্যাপ্তি জ্ঞানের উৎপত্তি প্রত্যক্ষের সাহায্যে কখনোই সম্ভব নয়। এই যে পরিবর্তনশীল এই যে জগৎ, দেশ কাল পরিবেশের বিভিন্ন জায়গা অনুযায়ী এই যে বস্তু জগৎ, তার ধর্ম, তার প্রতি নিয়ত যে সব কিছু আমরা দেখতে পাচ্ছি, তাই কিন্তু সবসময় একরকম থাকে না, সেটা কিন্তু সবসময় পরিবর্তিত হয়। তাই অনুমান দ্বারা ব্যাপ্তি জ্ঞানকে চিরকালীন ধরে নেওয়া কিন্তু কখনোই সম্ভব নয়। চার্বাক মতে অনুমান কখনো প্রমাণ হতে পারে না। সবসময় যেহেতু জগৎ পরিবর্তনশীল হচ্ছে, সব কিছু পরিবর্তন হচ্ছে, তাই আমরা কখনো অনুমানের উপর ভিত্তি করে আমরা কিন্তু এই জগতের কখনোই ব্যাখ্যা দিতে পারি না। চার্বাক মতে অনুমান সম্ভাবনার একমাত্র আভাস মাত্র, অর্থাৎ অনুমান হলো সম্ভাবনার আভাস মাত্র। তাহলে সম্ভাবনা দিয়ে কখনো আমরা এই জগতের অস্তিত্ব আমরা কখনোই প্রমাণ করতে পারি না। চার্বাকগণ এছাড়াও বলছেন আপ্তবাক্য অনুমানের উপর নির্ভরশীল হওয়ার জন্য এর দ্বারা প্রমাণ চার্বাকগণের মতে ভ্রান্ত বলে বিবেচিত হয়। আপ্তবাক্যের সত্যতার ভিত্তির নির্ভরযোগ্য ব্যক্তির উক্তি, ব্যক্তির ব্যক্তি জ্ঞান বিশ্বাসের উপর অধিকাংশ সময় কিন্তু নির্ভরশীল হওয়ায় তা কিন্তু চার্বাক মতে গ্রাহ্য হয় না। সুতরাং চার্বাক মতে আপ্তবাক্য কিন্তু ঠিক নয়। দেহাত্মবাদী চার্বাকগণ তারা বলছেন যে এই জগৎ সৃষ্টি হয়েছে ক্ষিতি, অপ, তেজ এবং মরুত। বোমকে কিন্তু এরা স্বীকার করছে না। এই জগতের মূল উপাদানের মধ্যে তারা বলছেন যে এই চারটি উপাদানেই কিন্তু এই জগৎটা সৃষ্টি হয়েছে। আকাশকে যেহেতু আমরা বোম বা আকাশকে যেহেতু আমরা প্রত্যক্ষ করতে পারি না, তাই এরা আকাশের অস্তিত্ব বা বোম এর অস্তিত্ব তারা স্বীকার করছে না। সুতরাং তাহলে এই জগৎ কি করে সৃষ্টি হচ্ছে? এই জগৎ চারটি উপাদানের দ্বারা সৃষ্টি হচ্ছে, চার্বাকগণ বলছেন। চার্বাকগণ বলছেন ইন্দ্রিয়ের সাহায্যে আমরা জড়জগৎকে প্রত্যক্ষ করি। এই জড়জগৎ ক্ষিতি, যেটাকে বলা হচ্ছে আর্থ, অপ, ওয়াটার, তেজ ফায়ার আর মরুত এয়ার, এই চার ভূতের সাহায্যে কিন্তু এই জড়জগৎ তৈরি হয়েছে। এই জগতের যে চন্দ্র, সূর্য, বৃক্ষ যাবতীয় যত সকল বস্তু রয়েছে সব কিছুই কিন্তু এই চারটি উপাদানের সাহায্যে কিন্তু তৈরি হয়েছে। তারা এরকমভাবে ব্যাখ্যা করছে। এই চারটি উপাদানের সাহায্যে সব কিছু গঠিত হচ্ছে, আবার এই চারটি উপাদান যখন বিয়োগ হয়ে যাচ্ছে তখন কিন্তু সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে।
এখন সাধারণ মানুষের মনে প্রশ্ন হবে যে তাহলে এই যে ক্ষিতি, অপ, তেজ, মরুত, এই চারটি উপাদানের মধ্যে তো কোনো প্রাণ বলে কিছু নেই, তাহলে এর সাহায্যে যারা সৃষ্টি হচ্ছে বা যা কিছু সৃষ্টি হচ্ছে তার মধ্যে কি করে প্রাণের তৈরি হচ্ছে? এর উত্তরে চার্বাকেরা বলছেন যে ক্ষিতি, অপ, তেজ, মরুত এই চারটি উপাদান একটা নির্দিষ্ট পরিমাণে যখন মিশ্রণ হচ্ছে তখনই কিন্তু সব কিছুর তৈরি হচ্ছে। তার একটা মাত্রা থাকা চাই, সেই মাত্রাটা ঠিক মতো হলেই তবে সব কিছু সচেতন হচ্ছে বা সব কিছু তৈরি হচ্ছে। এর উত্তরে তারা একটা উদাহরণ দিচ্ছে, পান, সুপারি এবং চুন, এদের মধ্যে তো কোনোটাতেই লাল আভা নেই, কিন্তু এদের মধ্যে যখন একটা নির্দিষ্ট পরিমাণে একটা যখন এদের মধ্যে একটা মাত্রায় একটা যখন মিশ্রণ তৈরি হয়, কিন্তু দেখা যায় যে একটা লাল আভা তৈরি হচ্ছে। কিন্তু এমনি যদি সুপারি যদি আলাদা থাকে, কি পান যদি আলাদা থাকে, কি চুন যদি আলাদা থাকে, তার মধ্যে তো লাল আভা বলে কিছু থাকছে না। সেই রকম এই জগতেও সব কিছু যখন এই যে যা কিছু তৈরি হচ্ছে সব কিছু এই চারটি উপাদানেই তৈরি হচ্ছে, সেটা একটা নির্দিষ্ট মাত্রা থাকা চাই। সেই নির্দিষ্ট মাত্রায় সব কিছু যদি মিশ্রণ হয় তাহলেই দেখা যাবে যে সেখান থেকে জগতের সব কিছু সৃষ্টি হচ্ছে, সচেতনতার সৃষ্টি হচ্ছে, প্রাণের সৃষ্টি হচ্ছে। চার্বাকরা এই রকম ব্যাখ্যা দিয়ে থাকছেন। তারা বলছেন দেহ ছাড়া চেতনা গুণের কোনো সত্তা নেই এবং দেহ ধ্বংস হওয়ার সাথে সাথে চেতনার গুণটিও কিন্তু সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায়। তাদের মতে চৈতন্য বিশিষ্ট দেহই হলো আত্মা, দেহ ছাড়া আত্মার কোনো সত্তা নেই এবং অভৌতিক আত্মা বলেও কিন্তু কোনো কিছু নেই। অর্থাৎ চার্বাকদের মতে আত্মা ও দেহ হলো অভিন্ন, দেহ বিনষ্ট হলে আত্মাও কিন্তু বিনষ্ট হয়ে যায়। সুতরাং চার্বাকদের মতে আত্মার অমরতার প্রশ্ন কিন্তু একটা অবান্তর প্রশ্ন। মানুষের বর্তমান জীবনই একমাত্র জীবন, পরজন্ম বলে কোনো কিছু হয় না। চার্বাকগণ বিশ্বাস করেন না যে পরজন্ম বলে কিছু আছে, কারণ পরজন্মের অস্তিত্বের কোনো প্রমাণ নেই। সুতরাং মৃত্যুর পরে মানুষকে তার কুকর্মের জন্য দুঃখ ভোগ, আবার ভালো কাজের জন্য মানুষ সুখ ভোগ করবে, এই সকল কথা কিন্তু তাদের মতে একটা অর্থহীন বা গুরুত্বহীন কথা। চার্বাকগণের মতে ভগবানের কাহিনী পৌরাণিক গল্প ছাড়া আর কিছু নয়। সুতরাং পরজন্ম, সুখভোগ এগুলো কিন্তু আমাদের সব মানে এখানে যে পরজন্মের কথা বলা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ একটা বানানো গল্প এবং ব্রাহ্মণেরা তাদের তারা তাদের নিজস্ব স্বার্থ সিদ্ধির জন্য, তারা তাদের মানে উদারান্তরের জন্য বলছে যে এরা কিন্তু একটা মিথ্যা গল্প সৃষ্টি করে তারা কিন্তু তাদের স্বার্থ সিদ্ধি করছে, অর্থাৎ এটা তাদের একটা বিজনেস ছাড়া আর কিছুই নয়।
মৃত ব্যক্তির কর্ম, তারপরে যে পূজা পার্বণ, এগুলো যে করছে এর কিন্তু কোনো ফলই নেই। এগুলো শুধু খালি একটা ব্রাহ্মণদের একটা টাকা রোজগারের পথ। যে চার্বাক দার্শনিকগণ তারা কিন্তু সবসময় ব্রাহ্মণদের বিরুদ্ধে এই ধরনের কথা বলছে যে পরলোক ইহলোক এগুলো তো বেশি যারা মানছে তাদের বিরুদ্ধে বলছে যে না, এগুলো কখনোই ঠিক নয়, এগুলো শুধু মানুষকে ভুল বুঝিয়ে নিজেদের স্বার্থসিদ্ধি ছাড়া আর কোনো কিছু কাজ নয়। যাবজ্জীবেত সুখং পিবেত ঋণং কুত্বা ঘৃতং পিবেত, মানে যতদিন বাঁচো ততদিন ভালোভাবে আরামে থাকো, আরামে খাওয়া দাওয়া করো, আর এই যে এই ভস্মীভূতস্য যে দেহ এটা কখনোই ফিরে আসবে না। সুতরাং যারা বলছে যে খারাপ কাজ করলে খারাপ হবে, ভালো কাজ করলে ভালো হবে, এই ধরনের কথা কিন্তু চার্বাকেরা কখনোই গুরুত্ব দিচ্ছে না। তারা বলছে যে এটা একটা মানুষের বানানো ছাড়া আর কিছু নয়। এরা বেদের অস্তিত্বকেও মানছে না, বলছে যে বেদ এই প্রতারক পুরোহিতদের সৃষ্টি, সুতরাং চার্বাকগণের মতে বেদকেও কিন্তু বিশ্বাস করা যায় না। জড়বাদী চার্বাকগণদের মতে প্রত্যক্ষই হলো একমাত্র প্রমাণ এবং যা প্রত্যক্ষ গোচর নয় তার কিন্তু কোনো অস্তিত্ব নেই। যেহেতু ঈশ্বর প্রত্যক্ষ করা যায় না, তাই ঈশ্বরের কখনো অস্তিত্ব স্বীকার করা যায় না। ক্ষিতি, অপ, তেজ, মরুত এই চার রকমের জড় উপাদানের সাহায্যে সব কিছুই তৈরি হয়েছে। তাই এই জগতের জন্য সৃষ্টিকর্তা হিসাবে আলাদা করে ঈশ্বরকে মেনে নেওয়ার কোনো দরকার নেই। তাই জগৎ সৃষ্টিরূপী ঈশ্বরের অনুমান করার কোনো দরকার নেই। ভারতীয় দার্শনিকদের মধ্যে অনেকেই কিন্তু আবার আত্মার মুক্তিকে স্বীকার করছে, মোক্ষ লাভকে স্বীকার করছে। চার্বাক দার্শনিকগণ বলছেন যে না, এটা স্বীকার করার কোনো দরকার নেই, এগুলো শুধুমাত্র ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। এই জগতে এই চারটে বস্তু দিয়ে সৃষ্টি হয়েছে, ক্ষিতি, অপ, তেজ, মরুত, সুতরাং আলাদা ঈশ্বর বলে বা জাগতিক সৃষ্টিকর্তা বলে কাউকে স্বীকার করার কোনো দরকার নেই। চার্বাকগণ বলছেন আত্মারই যেখানে কোনো সত্তা নেই সেখানে আত্মার মুক্তির প্রশ্ন আসে কিভাবে? তাদের মতে ইন্দ্রিয় সুখই হলো মানুষের পরম কল্যাণ, তাই এই ইন্দ্রিয় সুখই তাদের জীবনের চরম লক্ষ্য হওয়া উচিত। চার্বাকগণ আরও বলেন, অতীত চলে গেছে, ভবিষ্যৎ অনিশ্চিত, কেবল বর্তমান মানুষের আয়ত্তে আছে। সুতরাং বর্তমান জীবনে মানুষ যে উপায় অতি মানে যত বেশি সুখ করতে পারবে তাই কিন্তু তার করা উচিত। দুঃখ মিশ্রিত বলে, দুঃখ দুঃখের জীবন বলে, দুঃখের জগৎ বলে এই রকম কিন্তু দুঃখকে ডেকে এনে সুখকে বিসর্জন দিয়ে কিন্তু কোনো লাভ নেই। সুতরাং যারা এই ধরনের কাজ করছে, সুখকে বিসর্জন দিয়ে দুঃখকে ডেকে আনছে, তাদের একমাত্র চরম মূর্খতা ছাড়া কিংবা তারা একটা চরম মূর্খ বলে কিন্তু চার্বাকদের কাছে বিবেচিত হচ্ছে।
সুতরাং উপসংহারে আমরা এখানে বলতে পারি, আপাত দৃষ্টিতে মনে হয় দর্শন হিসাবে কিন্তু চার্বাক মতের বিশেষ কোনো মূল্য নেই এবং এই মত সর্বাংশে নিন্দনীয় ও বর্জনীয়, কিন্তু বাস্তবিক পক্ষে এটা একেবারে মূল্যহীন নয় এবং এমন তেমন কিছু একটা নিন্দনীয় নয়। চার্বাক দর্শন কুসংস্কার, অন্ধবিশ্বাস ও অর্থহীন প্রচলিত রীতিনীতির বিরুদ্ধে কিন্তু একটা বিদ্রোহ জানিয়েছে। এই বিদ্রোহ কিন্তু ভারতবর্ষের নির্বিচার দর্শনের ভিত্তি যে উপা উৎপাটিত করে এখানে দেখা যাচ্ছে যে সবিচার দর্শনের ভিত্তি কিন্তু এরা কিন্তু একটা আলোচনা করার চেষ্টা করেছে। এই দর্শন সাধারণ মানুষকে আত্মনির্ভরতার পথ দেখিয়েছে। দর্শনে যে অবিচারিত তত্ত্ব ও বিভিন্নতার যে যতের মানে বিভিন্ন রকম যে মত রয়েছে তার কিন্তু এখানে স্থান নেই। চার্বাক দর্শন তা কিন্তু প্রতিপন্ন করে দেখে দেখাতে সক্ষম হয়েছে। তারা কিন্তু দেখিয়েছে যে স্বার্থান্বেষী ব্রাহ্মণদের বিরুদ্ধে ষড়যন্ত্র, যারা মানে স্বার্থান্বেষী যে ব্রাহ্মণেরা যে ষড়যন্ত্র করে তাদের নিজেদের স্বার্থের জন্য অনেক কিছু ভুল দৃষ্টান্তকে সকলের সামনে তুলে ধরেছে, সেটাও কিন্তু এরা কিন্তু দেখিয়েছে। চার্বাক দর্শন কঠোরভাবে কিন্তু মানে অনেক যে যে সাধারণ যে সকল মানে যেগুলো নিন্দনীয় বর্জনীয়, যেগুলো সকলে করতে পারেনি, সেই সকল কিন্তু জায়গায় তারা আঘাত এনেছে। এখানেই দর্শনের কিন্তু একটা এখানে অর্থাৎ এইখানে এই যে চার্বাক দর্শনের যে সার্থকতা সেটা কিন্তু বোঝা যাচ্ছে। চার্বাক কথার মূল অর্থ হলো যাবজ্জীবেত সুখং পিবেত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত ভস্মীভূতস্য দেহস্য পুনরাগমনঙ্কিত। মানে যতদিন বাঁচো সুখে বাঁচো, ঋণং কৃত্বা ঘৃতং পিবেত মানে ঋণ করে হলেও ঘি খাও, ভস্মীভূতস্য দেহস্য পুনরাগমনঙ্কিত মানে মানে যে এই যে ভস্মী, এই আমাদের যে দেহ যখন মারা যাবে তখন কিন্তু সেটা তো আর ফিরে আসবে না। তাই এরা বলছে যে যতদিন বাঁচো সুখে বাঁচো। অনেক কিছু এখানে দেখা যায় যে অনেক কিছু চার্বাক দর্শনকে কিন্তু অনেক কিছু ভুল নিন্দনীয় হলেও এখানে দেখা যায় যে অনেক কিছু কিন্তু যারা সাধারণ সকলে যেগুলো মানে অনেক কুসংস্কার যেগুলো সকলে বলতে পারেনি, চার্বাকেরা কিন্তু দেখা যাচ্ছে যে তারা কিন্তু সেইগুলোকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।